আজকে বাংলাদেশে বর্তমান সময় আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মাজারে মাজারে হামলা চলছে, হচ্ছে কিনা? হচ্ছে। এদের মধ্যে কিছু মাজার আছে যারা সরাসরি আল্লাহর বন্ধুরা আছে, যেমন বাংলাদেশের অনেক অলিরা এসেছেন, বারো আউলিয়ার দেশ বলা হয় এটা। শাহজালাল, শাহ পরান, শাহ মখদুম, শাহ আলী, খান জাহান আলী রহমতুল্লাহ আলাই, ইনা তো ভালো ছিলেন, ইনারা দিন প্রচার করেছেন। হযরত শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাই যখন সিলেটের জমিনে আসে, গৌর গোবিন্দ তার সঙ্গে যুদ্ধ হয়, জিহাদ করে। আমরা ইতিহাসে পেয়েছি হযরত শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহির নারায়ে তাকবীরের আওয়াজ শুনে গৌর গোবিন্দর মসনদ গুলো থরথর করে কাঁপতে কাঁপতে জমিনে পড়ে গেছে। ঠিক কিনা কর? এরা হচ্ছে আল্লাহর ওলি। দিন প্রচারের উদ্দেশ্যে তারা পৃথিবীতে এসেছিলেন, বিভিন্ন জায়গা থেকে তারা এসেছিলেন। আর শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহের ভাগ্নে হচ্ছে শাহ পরান রাহিমাহুল্লাহ। আমরা দেখতে পেলাম গতকালকে তার মাজারেও হামলা। এদেশের অনেক মাজার আছে, আমরাও চাই এই মাজারগুলো ভেঙে দেওয়া হোক, যেগুলো ভণ্ড, খেতাসার মাজার, হাড্ডিসার মাজার, তমুক মাজার তমুক মাজার নাম দিয়েছে, যাদের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না, আছে না এরকম? কিন্তু প্রিয় ভাইরা, এই সমস্ত মাজার দেখে বুঝে ভাঙতে পারেন আপনি, দরবারগুলো ভেঙে দেন। একজন মানুষ মারা গেছে, তাহলে তার মাজারও ভাঙলেন, কবরও ভাঙলেন, কবর থেকে লাশ উঠায় নিয়ে চলে গেলেন, তাহলে তো স্বৈরাচারদের বেশি হয়ে গেল, ঠিক কিনা কর? এজন্য এরকম কাজ করা উচিত নয়। আল্লাহর অলিদের সম্মান আল্লাহ দিয়েছেন। অলি আপনিও হতে পারেন, আমিও হতে পারি, সবাই হতে পারে। অলি বলতে আল্লাহর বন্ধু। আপনি এমন কাজ করেন, আল্লাহ পাক আপনাকে বন্ধু হিসাবে গ্রহণ করবেন। আরেকটা আয়াত আল্লাহ বলছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। জোরে বলি আল্লাহু আকবার। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক আবার বলছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। আল্লাহ বলছেন যারা ঈমান এনেছে তারা হচ্ছে আমি আল্লাহর বন্ধু। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন ঈমানওয়ালা ব্যক্তিরা হচ্ছে আমি আল্লাহর বন্ধু। এখন আমাদের মধ্যে যারা আছে আমরা ঈমান না বেঈমান? কথা বলেন, আমরা ঈমানওয়ালা না বেঈমান?
নিজেদের মধ্যে কনফিডেন্স নাই যে আমি ইমানদার না বেঈমান, তাহলে কেমন হবে? আপনি তো ঈমান এনেছেন, এক আল্লাহর প্রতি আপনি বিশ্বাস করেন, জান্নাত জাহান্নামকে বিশ্বাস করেন, কোরআন বিশ্বাস করেন, করেন না? তাহলে আপনি চুপ করে থাকেন কেন? আপনি তো ইমানদার, ঠিক কিনা কোন? আমরা সবাই ইমানদার, কথা বলেন। এই বেঈমান যদি হতাম মসজিদে তো আসতাম না, ঠিক কিনা? অনেক বেঈমান আছে যারা মসজিদের সামনে দিয়ে ঘুরে ফিরে বেড়ায় কিন্তু ভিতরে ঢোকে না, আছে এরকম। এক ব্যক্তিকে বলা হচ্ছে, ভাই তোমার বাড়ির পাশে মসজিদ, তুমি মসজিদে যাও না কেন? ক ভাই আর বলো না, মসজিদের বারান্দার মধ্যে একটা খাটিয়া ঝুলানো থাকে, এই খাটিয়া দেখে আমার এত ভয় লাগে, এর জন্য মসজিদে আমি ঢুকি না। ব্যাপারটা বোঝেন, মসজিদের খাটিয়া দেখে ভয় লাগে, এজন্য মসজিদে সে ঢোকে না, আল্লাহরে ভয় পায় না। আমাদের অবস্থা এমন হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা আল্লাহর বন্ধু হব। আল্লাহর বন্ধু যারা হবে তাদেরকে মহাব্বত করব, হক্কানি আলেমদেরকে মহাব্বত করব। রাসূল বলেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যারা হক্কানি আলেম তারা হচ্ছে আমি আল্লাহর বন্ধু। আমি রাসূল বলেন আমার ওয়ারিস হলো তারা। জোরে বলে সুবহানাল্লাহ। রাসূল বলছেন হক্কানি ওলামা, হক্কানি আলেম তারা হচ্ছে আমার ওয়ারিস। আর আল্লাহ বলছেন যারা ওলি আউলিয়া তারা হচ্ছে আমার বন্ধু। সুবহানাল্লাহ। এজন্য তাদের মধ্যে বিদ্রুপ করার কিছুই নাই, সম্মান দিব, কিন্তু ভণ্ডদেরকে আমরা ছেড়ে দেব না। কথা বলেন ঠিক কিনা? ভণ্ডদেরকে এ জমিনে থাকতে দেওয়া হবে না। যারা কোরআন এবং সুন্নাহ নিয়ে ভণ্ডামি করবে তাদের জায়গা এ বাংলাদেশে কোরআনওয়ালাদের দেশে হবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন যারা আল্লাহর বন্ধু হবে, বন্ধু বলতে আল্লাহ পাক অনেক আয়াতের মধ্যে বুঝিয়েছেন, অনেক মুহসিন বান্দা আছে, মুমিন আছে, মুমিনাত আছে, তারাও কিন্তু ওলিদের বাইরে নয়। ওলি হচ্ছে আল্লাহর বন্ধু। শুধুমাত্র যারা বর্তমান বিভিন্ন জায়গায় মাজারে মাজারে শুয়ে আছেন তারাই শুধু ওলি নয়, তারা এমন পর্যায়ে গেছে, এমন পর্যায়ে তারা গিয়েছে, মুহসিন হয়ে গিয়েছে, পরেজগার হয়ে গিয়েছে। আমরাও আল্লাহর বন্ধু, সেই পর্যায়ে আমরা এখনো যেতে পারি নাই। তো আমাদের যাওয়া দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিকভাবে বোঝার তৌফিক দান করুক। আবেগ দিয়ে ধর্ম মানলে চলবে না, ঠিক কিনা বলেন? কোরআন সুন্নাহ বিবেক দিয়ে ধর্ম বুঝতে হবে, মানতে হবে।